পেঁয়াজু তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু আজ আমি তৈরি করব একটু অন্যভাবে, অন্য স্বাদে। এটা হলো চিকেন পেঁয়াজু। এর স্বাদ বাকি পেঁয়াজুর থেকে একদম অন্যরকম। একবার বানিয়ে খেলে এর স্বাদ আর ভুলতে পারবেন না। যদি মাত্র সামান্য একটু চিকেন থাকে তাহলে কিন্তু ঝটপট এই পেঁয়াজু বানাতে পারবেন। এটা বাচ্চারা পেলে তো কোনো কথাই নেই, আর এই রমজানে এর কোনো তুলনাই হয় না। চলুন তাহলে দেখে নেই আজকের এই পেঁয়াজু রেসিপি। এখানে আমি ছোটো বাটি দিয়ে এক বাটি বোনলেস চিকেন নিয়ে নিলাম। চিকেন সাধারণত সবসময় ঘরে থাকে, আমার এটুকু বেঁচে ছিল, তাই এই চিকেনটা আমি ছোট ছোট কিমা করে কেটে নিচ্ছি। এটা কিন্তু একদম কিমা করে নিতে হবে চাকু দিয়ে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিলাম একদম বোনলেস চিকেন। এবার একটা বাটিতে উঠিয়ে নেব। এটা আমার একদম ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু কেটে নিতে হবে, বেশি বড় করলে চলবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দেবো এক চা চামচ গ্রিন চিলি সস, এক চা চামচ আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে দিলাম। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালারও হবে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ আর হাফ কাপের থেকে একটু কম বেসন। এবার ভালো করে মেখে নিতে হবে, একদম চটকে চটকে মেখে নিতে হবে যাতে করে ভালোভাবে একদম মাখা হয়ে যায়। মাংসের যে কিমাটা আছে সব কিছু একসঙ্গে যেন সুন্দরভাবে মাখা হয় এমনভাবে মেখে নিতে হবে। এটা একটু সময় ধরে মেখে নেবেন, এতে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, এমনিতেই সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন আমি কিন্তু কোনো রকম জল দিইনি, সুন্দর মাখা হয়ে গেল। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার এভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি একটা একটা করে দিয়ে দেব। মোটা করে দেবেন না, এইভাবে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে দেবেন, তাহলে কিন্তু সুন্দর মুচমুচে হবে। যেহেতু চিকেন খুব নরমই থাকে, এটা হতে বেশি সময় লাগে না। তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম করে রেখেছি, খুব একটা হাই হিট করব না। 6 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তারপরে একদম দেখবেন মুচমুচে হয়ে যাবে, কালারটাও একদম চেঞ্জ হয়ে আসবে। এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজু তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে চিকেন দিয়ে পেঁয়াজু ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চারা খুব পছন্দ করবে, বাচ্চা কেন বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবারে আমার এটা হয়ে গেল, নামিয়ে নেব। পরে যেগুলো আছে সে একইভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভিতর থেকে একদম মুচমুচে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই রমজান মাসে ইফতারির সময় এটা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান, দেখবেন খুব প্রশংসা করবে।
পরের ব্যাচটাও কিন্তু আমি একইভাবেই ভেজে নেব। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিজেরা তৈরি করলেও কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার সবগুলো আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করব, সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। এতে করে খুব ভালো লাগবে খেতে। দেখুন উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকেও কিন্তু এটা মুচমুচে। দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে, কতটা টেস্টি হতে পারে। এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটা রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।